আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের যাদের সেপ্টেম্বর মাসে ভিসা আবেদন জমা দেওয়ার ডেট আছে তারা কি করবেন? আপনাদের যাদের সেপ্টেম্বর মাসে ডেট আছে, medical visa, tourist visa, business visa, double entry visa, student visa, যাদের ডেট, অ্যাপয়েন্টমেন্ট ডেট, ভিসা আবেদন জমা দেওয়ার ডেট আইভ্যাকে সেপ্টেম্বর মাস আছে, তারা কি করবেন? আজকে সেপ্টেম্বর মাসের 1 তারিখ, তো আমাদের অনেকেরই 1 তারিখে জমা ছিল। আজকে যেহেতু IVAC বন্ধ, কোনো রকম ভিসা আবেদন জমা নিচ্ছে না, সেহেতু আপনাদেরও জমা হবে না। তো যাদের 2 তারিখ, 4 তারিখ, 8 তারিখ, 15 তারিখ, 24 তারিখ জমা, মাসের 30 তারিখে জমা, তারা কি করবেন? হ্যাঁ, আজকে তো 1 তারিখ যাদের তাদের জমা হলো না, কারণ IVAC বন্ধ। সেম আপনাদের ক্ষেত্রেও তাই। আমাকে অনেকেই প্রশ্ন করছিল, ভাই আমার তো 24 তারিখে জমা, আমার তো 4 তারিখে জমা, আমার তো 8 তারিখে জমা, আমি কি করব? আমার সেপ্টেম্বর মাসের 8 তারিখে জমা, আমার সেপ্টেম্বর মাসের 24 তারিখে জমা। তো তাদেরকে যেটা বলবো, IVAC সেন্টার যদি বন্ধ থাকে তাহলে আপনার জমা হবে না, আপনাকে পরবর্তীতে নতুন ডেট দিবে। এরপরে আপনার জমার যে ডেট আছে সেই ডেটের আগে যদি IVAC সেন্টার খুলে যায়, অর্থাৎ আপনার 24 তারিখে জমা, 23 তারিখ থেকে IVAC সেন্টারগুলো ঘোষণা করলো যে আমরা সম্পূর্ণরূপে ভারতীয় ভিসা আবেদন নেওয়া শুরু করলাম, আপনারা আপনাদের ভিসা ফাইলগুলো জমা দিতে আসতে পারেন। তো আপনি 23 তারিখ IVAC সেন্টার খুলে দিল, এটা জানতে পারলেন, 24 তারিখে আপনার জমা আছে, আপনি কিন্তু 24 তারিখে যে টাইমে জমা আছে সেই টাইমে কিন্তু IVAC সেন্টারগুলোতে উপস্থিত হয়ে যেতে হবে। অনেকেই জিজ্ঞাসা করেছে যে ভাই আমার সেপ্টেম্বর মাসের 8 তারিখে জমা, তো আমার মনে হয় না যে সেপ্টেম্বরের 8 তারিখের মধ্যে IVAC সেন্টারগুলো সম্পূর্ণরূপে তাদের কার্যক্রম শুরু করবে। তাই আপনাদের যদি সেপ্টেম্বর মাসের 8 তারিখ, 10 তারিখ বা 15 তারিখে জমা হয়, আর যদি IVAC সেন্টারগুলো বন্ধ থাকে তাহলে কিন্তু আপনাদের জমা হবে না। সেম যদি আপনার সেপ্টেম্বর মাসের 24 তারিখে বা 30 তারিখে জমা হয়, আপনাদের কিন্তু জমা হবে না যদি IVAC সেন্টার বন্ধ থাকে। আর যদি খোলার ঘোষণা করে দেয় তাহলে আপনার খোলার পরে যে যদি আপনাদের কারো ডেট থাকে তাহলে আপনারা সেই ডেটে সেই সময়ে যাবেন। আর এখানে বিষয় হলো, যারা ভিসা আবেদন করেছিল কিন্তু IVAC সেন্টার বন্ধ থাকার কারণে জমা দিতে পারছে না, তাদের মধ্যে যারা মেডিকেল ভিসা অতি জরুরি, যারা ডাবল entry visa অতি জরুরি, হয়তোবা এমবাসির ডেট পেয়ে গেছে, আর যারা student visa অতি জরুরি, খুব দ্রুত উন্নত পড়াশোনার জন্য যাওয়া দরকার, এরা কি করবে, যারা ভিসা আবেদন করেছে কিন্তু আবেদনপত্রটা আইভ্যাকে জমা দিতে পারছে না, আপনারা ডাইরেক্ট হাই কমিশনার বরাবর মেল করবেন। আর যদি সম্ভব হয় হাই কমিশনারের যে অফিস, অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনারের যে অফিস চেম্বার, সেই চেম্বার বরাবর গিয়ে দেখা করার চেষ্টা করতে পারেন, তারপরে কথা বলার চেষ্টা করতে পারেন। যদিও তার যে অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনারের যে অফিস, অফিসের সামনে অনেক ধরনের সিকিউরিটি থাকে, তো এই সিকিউরিটিদের সাথে কথা বলতে হবে যে হাই কমিশনারের সাথে কিভাবে দেখা করা যায়, কিভাবে কথা বলা যায়, বা আমার এই যে কাগজটা, আমার জরুরি ভিসা দরকার, আমার এই কাগজটা একটু হাই কমিশনার বরাবর পৌঁছিয়ে দেন। আপনি যদি নাও যেতে পারেন, আপনার কাগজটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন যে কোনো উপায়ে, কারণ আপনার সাথে দেখা করাটা আর কি মুখ্য বিষয় না, আপনার কাজটা হওয়া মুখ্য বিষয়। তো আপনার কাগজটা যদি তাদের মাধ্যমে, সিকিউরিটি যারা থাকে, পুলিশ থাকে, তারপরে ivac-এর আপনার অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার অফিসের সিকিউরিটি থাকে, তাদেরকে তাদের মাধ্যমে আপনার যে মেন কাজটা, মেন কাগজটা, একটা দরখাস্ত যে আমাকে দ্রুত ভিসা দেওয়ার জন্য, আমার দ্রুত আমার ট্রিটমেন্টের জন্য ভিসা দরকার, এই দরখাস্তটা আপনি তাদের মাধ্যমে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন হাই কমিশন বরাবর। তো যারা আবেদনকারী আছে, জমা দেওয়ার ডেট আছে, জমা দিতে পারছে না, ivac বন্ধ এবং খুবই সিরিয়াস অবস্থা যাদের, তারা এই কাজটা করবেন দ্রুত ভিসা পাওয়ার জন্য। আপনাদের আবেদনগুলো আর ivac-এ জমা দেওয়ার এখন দরকার নাই, সরাসরি আপনারা এটা হাই কমিশনার বরাবর মেইল করবেন এবং সরাসরি যদি হাই কমিশনের সাথে দেখা করার কোনো উপায় থাকে, আপনার কাছাকাছি বাসা হয় হাই কমিশনার অফিস থেকে, তাহলে যাবেন। যদি দূরে হয়, এই প্র্যাকটিসটা করার দরকার নাই, আপনি মেইল করবেন। কারণ হাই কমিশনার অফিসে দেখা করতে যাওয়াও অনেক ধরনের বড় ধরনের হয়রানি। আপনি যে গেলেই আপনার সাথে দেখা হবে বা আপনি গেলেই যে আপনার কাজটা সম্পূর্ণ হবে সেখানে তা না, এটা 50-50 এবং ভাগ্যের উপর নির্ভর করে। হাই কমিশনার সবসময় তার অফিসে কিন্তু থাকে না, আবার আপনি গেলেই যে আপনার সাথে দেখা করবে তা না, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে হাই কমিশনারের সাথে দেখা করতে হয় এবং অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য হাই কমিশনারকে মেল করতে হয়। তো এই হচ্ছে বিষয়। তো আমরা যাদের জরুরি ভিসা দরকার তারা এইভাবে কাজটি করব। এরপরও হাই কমিশনার ইন্ডিয়ান এম্বাসি থেকে বলা হয়েছে যে দ্রুত ভারতীয় ভিসা খুলে দেওয়া হবে। তো আশা করছি যে ভারতীয় ভিসাটা দ্রুত খুলে দেওয়া হোক এবং আপাতত যে কাজটা করবে তারা সেটা হচ্ছে সীমিত পরিসরে যাদের জরুরি ভিসা দরকার, বিশেষ করে মেডিকেল ভিসা এবং অন্যান্য জরুরি ভিসা যাদের দরকার, তো তাদের মধ্যে ডবল entry student ভিসাও পড়ে। তো এই জরুরি ভিসা যাদের দরকার তাদেরকে আপাতত ভিসা দেওয়া হবে এবং তা বাদে সব কিছু স্বল্প পরিসরে যেভাবে চলছে এভাবেই চলবে। এবং পরবর্তীতে হয়তো বা যখন বাংলাদেশের অবস্থা, সিকিউরিটির অবস্থা, আইনগত বিভিন্ন সমস্যা, এই জিনিসগুলো যখন সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে তখন ইন্ডিয়ান এম্বাসি তাদের কার্যক্রম পুনরায় বাংলাদেশে সম্পূর্ণরূপে শুরু করবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।